নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে পুত্র সন্তানের মাথার চুল খুব বেশি লম্বা হতে দিবেন না। পুত্র সন্তানের মাথার চুল খুব বেশি লম্বা হতে দিবেন না, আর বিশেষ করে জন্মের তিন দিন পর বাচ্চার চুল তিন দিন বা সাত দিন পর অবশ্যই বাচ্চার চুল কেটে ফেলবেন। কেটে সুন্দর করে তাকে গোসল করায়া একদম ধোয়া তারপরে তাকে পরিপাটি করে ফেলবেন। এতে করে বাচ্চা শরীর সুস্থ থাকবে। কারণ ছেলে হোক মেয়ে হোক, গর্ভ থেকে যে চুলটা নিয়ে আসে ওই চুলটা সাত দিনের বেশি বাচ্চার মাথায় রাখা উচিত না, ঠিক আছে? তাহলে পুত্র সন্তান হলে মাথার চুল খুব বেশি লম্বা হতে দিবেন না, লম্বা চুল রাখা ঠিক না। এতে করে মাথায় উকুন হবে, খুশকি হবে, মাথায় ঘাও হবে, অনেক ধরনের সমস্যা দেখা দিবে ছোট বাচ্চাদের, ঠিক আছে? তাই এটা পুত্র সন্তান বলে কথা না, এটা কন্যা হোক বা ছেলে হোক দুজনেই একই অবস্থা। বাচ্চা হওয়ার সাত দিন পর চুল কেটে মাথা পরিষ্কার করে সুন্দর করে তাকে গোসল করায়া একদম পবিত্র করাইতে হবে, কারণ পবিত্রতা এটা অর্জন করতে হবে বাচ্চাকে, ঠিক আছে?